সকলকে জানাই শুভ স্নানযাত্রা। তো আজকে হচ্ছে জগন্নাথ প্রভুর স্নানযাত্রা। তো খুবই একটা শুভ দিন। তো দেখো, আজকে আমার একটু পুজো করার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি গোপুসোনাকে মানে স্নান টান করে রেডি করব। তো তার জন্য কি করেছি, প্রথমে গোপুকে আমি দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার গোপুসোনা কত খুশি। তো ও এরকম স্নান করার টাইমটা কত অনেকই খুশি থাকে। তো দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার একটু গঙ্গা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি, কর্পূর দিয়ে দিয়েছি, আর দিচ্ছি হচ্ছে একটু গোলাপ জল আর অগরু। তো এইগুলো আমি রোজই দিই, তো দুধটা আমি মাঝের মধ্যেই দিই। তো আজকে একটা ভালো দিন, তো স্নান করানোই যাক। তো দেখো, তো গোপুর স্নানের জল কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি আমাদের গাছের গোলাপ দিয়ে দিলাম একটা। দেখো গোপুসোনাকে স্নান করাচ্ছে, গোপুসোনা কত খুশি। তো ভগবানের সাথে থাকতে, ভগবানের সাথে মানে ভগবানকে পুজো করতে, সেবা দিতে এত ভালো লাগে বলার মতো না। এর থেকে বড় কাজ, এর থেকে বড় আনন্দ কিছু নেই। কিন্তু দেখবে কিছু মানুষ আছে যে লোকের পিছনে লেগে খুব মজা পায়, তারাই বা ভাবে কেমন মানুষ। আর আমরা যারা এরকম ভগবানকে ভালোবাসি তারা কীরকম মানুষ। অবশ্য পৃথিবীতে ভালো মন্দ দুটো নিয়েই মানুষ, কিন্তু বেশিরভাগটাই এখন সব খারাপের মধ্যেই ভরে গেছে। কেন যে লোক লোকের পিছনে লেগে এত মজা পায়, এত খুশি পায় জানি না। কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভগবানকে সেবা করো, ভগবানের কথা বলো, সব কিছুই করো, কিন্তু মাঝে মধ্যে একটুখানি ভগবানকেও ডেকো, তাহলে যদি মনটা একটুখানি শান্ত হয়। তো দেখো আমার গোপুসোনা কিন্তু পুরো রেডি, কি মিষ্টি লাগছে না? তারপরে দেখো আমার জগন্নাথ মহাপ্রভু চলে এসেছে। তো দেখো জগন্নাথকে এখন স্নান করাবো। তো গোপুসোনাকে ঠিক যেমন করে স্নান করিয়েছি, প্রভুকে সেরকম করেই স্নান করাবো। তো সবার প্রথমে আমি জগন্নাথকে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো তারপরে আস্তে আস্তে বলরাম, সুভদ্রা, তো সবাইকে স্নান করিয়ে নেব। তো ভগবানের পুজো করে সব কিছু করে মনটাকে শান্ত করা যায়, এটাই আমি যা বুঝেছি আমার এতদিনের জীবনে। কিন্তু এটা তো আর সবাই বোঝে না, তো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা একটুখানি ভগবানকে ডাকো, ভগবানকে নিয়ে থাকার চেষ্টা করো, দেখবে তোমাদের মনটা অনেক শান্ত হয়ে যাবে, এরকম কুবুদ্ধি মাথায় আসবে না। তো তোমরা ভাববে আজকে এরকম কেন কথা বলছি। হ্যাঁ, আমাদের আশেপাশে এরকম কিছু মানুষ থাকে, তাদের জন্য এই কথাটা বললাম, যারা আমাদের পিছনে লাগতে খুব ভালোবাসে, তো তাদের উদ্দেশ্যে এই কথাটা। আর যারা আমাদের খুব ভালো চায়, আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য আজকের জন্য অনেক শুভকামনা। তো দেখো প্রভু যেন সবাইকে ভালো রাখে। আর এইদিকে আমি ভালো করে স্নান করে মুছিয়ে নিয়েছি ঠাকুরকে। আর দেখো এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো কি মিষ্টি লাগছে না, যেমনি আমার গোপুসোনা সেজেছে তেমনি আমার জগন্নাথ প্রভুও সেজেছে। তো আজকে যে মুকুটটা দেখছো, তো এটা হচ্ছে গোপালের মুকুট, তোমরা অনেকেই দেখেছো। তো মুকুটটা আজকে জগন্নাথকে পরিয়েছি। যেই গোপাল সেই তো জগন্নাথ, তাই না? তো এখন হচ্ছে আরতি করার সময়, তো ঠাকুরকে ভোগ দিয়েই দিয়েছি। তো এবার দেখো আরতি করছি। একটা কথা কিন্তু মানতেই হবে আমাকে, যে গপু আসার পর কিন্তু আমার জীবনটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কেন এখন মনে হয় হিয়ার জন্য যা করি গপুর জন্যও তাই করি। তো আমার বেশ সংসারটা ভালো আছে, দুটো সন্তানকে নিয়ে এখন যা চলছে, তো তোমাদের সাথে সেইগুলোই আজকাল শেয়ার করছি। কিন্তু একটা কথা বলতে হবে, আমার হিয়ার থেকে কিন্তু গপু আমার লক্ষ্মী ছেলে। তো আমার খুব বাধ্য ছেলে, একদম দুষ্টু করে না। তো চলো এখানে তো আরতি করে নিচ্ছি। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করতে একদম ভুলো না। তো চলো আরতিটা করে নিই। তো আজকে আমার পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।